মুরব্বী গরু কত? এক লাখ নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা। ভাই কত নিল? তিন লাখ ষাট। কি জবাই করবেন? কোথায় যাও ভাই? বক্সগঞ্জ, নাঙ্গলকোট। নাঙ্গলকোট, মাশাল্লাহ, তিন লক্ষ ষাট। ভাই ওজন কেমন ধারণা করা যায়? তেরো মন। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, জাস্ট অসাধারণ একটি গরু মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। মুরব্বী কত নিল?
আশি হাজার।
আশি হাজার। দাম কত চাইছিল?
দাম হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই। কি পালন করবেন না ব্যবসার জন্য? পালার জন্য নিয়ে যাচ্ছে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজার থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই তিনটা বাছুর কত নিল?
ভাই তিনটে সত্তর।
তিনটে সত্তর। মাত্র মাত্র সত্তর হাজার টাকা দিয়ে তিনটি সার বাচ্চা নিয়ে যাচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে। কত নিল?
ভাই একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। সাইফুল ভাই জবাই হবে নাকি না ফালা? জবাই, জবাই এক লাখ সত্তর, মাশাল্লাহ। মিরশান্নী হাটে একটি সার বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা ভাই? কত চাইছিলেন? পঁচানব্বই। কত বলে ভাই বাজারে? আটাত্তর বলে। বেচা বিক্রি কত ভাই? আশি বিরাশি। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাট থেকে তিনটি বলদ নিয়ে যাচ্ছে। কোনটা কত পড়ছে মুরব্বী?
তিনটা একসাথে লইছি।
তিনটা কত পড়ছে?
তিনটা আপনার পাঁচ লাখ ইয়া পাঁচ লাখ পাঁচ হাজার।
পাঁচ লাখ পাঁচ হাজার। আজকের মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে পালন উপযোগী বলদ গরু, পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। দামটা কেমন হচ্ছে জানাবেন। বেশ সুন্দর সুন্দর ভালো পার্সেন্টেজের কিছু পালন উপযোগী গরু।
এই সাতবালিয়া সাতবালিয়ার হেলাল মন্দারের নিচে।
আচ্ছা আচ্ছা, ওই যে মুরব্বী নিয়েছিল না,
আচ্ছা আচ্ছা, খামার আছে দুইটা।
খামারে নিয়ে যাচ্ছে, সুন্দর গরু নিয়ে যাচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। এক জোড়া বলদ গরু নিয়ে যাচ্ছে পাপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, জোড়া কত নিল?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তিন লাখ বাইশ।
তিন লাখ বাইশ। পালন করবেন?
জি ভাই।
দাম কেমন আজকে বাজারে ভাই? চড়া, আজকে দাম অনেক বেশি। দাম কত চাইছিল ভাই? দাম
দাম চাইছে তিন লাখ আশি।
তিন লাখ আশি, পরে তিন লাখ বাইশ দিয়ে নিয়েছিলেন। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমি কত নিল ভাই? এক লক্ষ পাঁচ পঞ্চাশ দিয়ে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাবি। কত নিল?
এটা একশো পাঁচ পঞ্চাশ।
মাংসের গরু নাকি? এক লাখ পাঁচ পঞ্চাশ মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে।
রে আনো সাইডে দেন।
ইসুফ ভাইয়ের এখানে দেখি আমরা, দিয়ে দিলেন ইসুফ ভাই। কত ভাই?
এই ভিডিও সবসময় দেখে বেলে। আমি আপনার ভিডিও এই ভিডিও দেখে নিছি গরু।
আচ্ছা ভিডিও দেখে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ভিডিও দেখে নিছি।
জি জি, দাম কত ভাইয়া?
আশি হাজার আশি হাজার পাঁচশো।
দেখি গরুটা দেখাই, মাশাআল্লাহ সুন্দর একটি গরু, আশি হাজার পাঁচশো টাকা আজকের এই কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে।
এ সন্ধু মোবাইলে ভাই পঞ্চাশ হাজার
ভাই এই ঘাস খাওয়ান না কেন? এ এত কষ্ট দিলে সবগুলা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আশি হাজার পাঁচশো টাকা ওই মাত্র হয়ে গেল। ভাই কোথায় নেবেন এটা? আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাটে এদিকে একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছিল, কি অবস্থা বাসা ভাই? ভালো আছে। কত চাইছিলেন? এক লক্ষ পঞ্চান্ন। যাচ্ছে নাকি ভাই? মাত্র দুই দাঁত। ভাই কত বলছে বাজারে? পঁয়ত্রিশ। বেচা কত ভাই? চল্লিশ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কত নিল? এক লাখ পঁচাত্তর। প্লাগবি নাকি ভাই? পালার জন্য নিয়ে যাচ্ছে প্লাগবি জাতের একটি সার আজকের এই মিরশান্নী গরু বাজার থেকে। কোথায় নিবেন? বক্সগঞ্জে। পালার জন্য নিয়ে যাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা না দাদা, আর বহুত উপরে মূল্য
হারবেন
দেখি আমরা কত টাকা দিচ্ছে এখানে।
আরে হাঁসটা আইবে যে গরু মূলেছি তো এ মাঝে গাড়ি নামাইছে কত মূলেছি কাই
কত দিচ্ছে?
সাতষট্টি দিছে, মানে না
তো বুঝলেন
সাতষট্টি দিছে।
মানছে
আচ্ছা সাতষট্টি হাজার দিচ্ছে,
না? না আচ্ছা না,
আটষট্টি দিচ্ছে, আটষট্টি।
হয়তো আইব না
আরো বেশি কাকু মূলেছি কথা অনেক এর মাঝে
হিন্দি কই না।
মাথা নষ্ট।
এমনি দিয়ে চাই আমি দাম না চাই, এমনি চাই না বাদা। আচ্ছা না,
আটষট্টি হাজার দিচ্ছে বকনা বাছুর মিরশান্নী হাটে।
ভালো লাগছে না
আরো পাঁচশো দিচ্ছে, আটষট্টি হাজার পাঁচশো।
না না
না
কত হয়েছে না?
বাহাত্তর কথা আপনি বেয়ারি
উনসত্তর।
ও
দি বেয়ারি বুঝলেন?
থাবত দেন আপনি হত দিব হত করিয়ে দাও তারা আগর কত কোন
চার হাজার দিয়েছেন, আছে হাঁটতে তো
দেখছি আমরা এই বাছুরটা
আরে এক হাজার দেন যান আমরা।
হত দিছি, হত থাবত দেন, থাবত দেন, থাবত দেন, থাবত দেন।
হ্যাঁ, ইয়ে মাঝে তাই একত্তর হাজার বলেছি, একত্তর বলেছি।
কত মূলাইছে? থাবত দেন।
আচ্ছা দাঁড়া লাগবে।
দিয়ে দিলেন, দিয়ে দিলেন উনসত্তর হাজার দিয়ে দিলেন মিরশান্নী হাটে। এই মাত্র বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? জি সাতানব্বই হাজার। মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে সাতানব্বই হাজার টাকা দিয়ে শাহিওয়াল বকনা বাচ্চা। বলদ কত নিল? এক লাখ পঁয়ত্রিশ। মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ। এ মুরব্বী বলদ কত নিল? এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে একটি বলদ গরু, এক লক্ষ ষাট হাজার টাকা। মিরশান্নী হাট থেকে এক জোড়া মহিষ নিয়ে যাচ্ছে। আমরা জোড়া মহিষটার দামটা জানবো। মুরব্বী জোড়া কত নিয়েছে? ছয় লাখ তিরিশ। দেখি ভাই একটু, ছয় লাখ তিরিশ। ওজন কেমন হবে জোড়াটা?
ওজন আড়াই করতেছি আঠারো মন।
আঠারো মন। নয় করে, নয় করে আঠারো মন আজকের মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাটে এক জোড়া মহিষ দেখা যাচ্ছে, কি অবস্থা ভাই? জোড়াটা কত চাইছিলেন?
দুইশো আড়াইশো চাইছি ভাই।
আড়াইশো। সার নাকি সার? সার আড়াই লাখ। কত বলছে বাজার আজকে? এক লক্ষ পঁয়ষট্টি সত্তর বলছে। কি অবস্থা, বেচা বিক্রি কেমন টার্গেট?
নব্বই পঁচানব্বই টার্গেট। এগুলা কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
কুমিল্লা থেকে নিয়ে আসছি।
কুমিল্লা থেকে। আচ্ছা, সুস্থ আছে তো নাকি? আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাট থেকে একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছিল। ভাই কত নিছে এটা? এক লাখ বাইশ। পালন করবেন? পালার জন্য নিয়ে যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। ধন্যবাদ। মুরব্বী জোড়া কত? জোড়া সত্তর। সার বাচ্চা নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে এক জোড়া সত্তর হাজার টাকা। মিরশান্নী হাট থেকে একটি গাভী নিয়ে যাচ্ছে, কত নিল মুরব্বী?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ।
আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। পালন করবেন? দাম কেমন মনে হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কোথায় নেবেন?
চান্দিনা।
চান্দিনা। এক লক্ষ আটত্রিশ হাজার আজকের এই কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। ভালো আছেন আপনারা?
ভালো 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 আছেন? হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন
আমি সোলাখান থেকে আসছি, মলপাকড়া ইউনিয়ন, হ্যাঁ, গরু কিনবার জন্য।
গরু কেনার জন্য? আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখা হয়।
হ্যাঁ, মানে আমরা লাইভ দেখা হয়।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওকে, আল্লাহ হাফেজ।
ভাই ফিস কত নিল? আশি হাজার। মিরশান্নী হাট থেকে আশি হাজার টাকা দিয়ে গরু কিনে তিনজনে ধাক্কাই দিয়েছে। আপনারটা কত মুরব্বী? পঁচাত্তর হাজার। এটা ফ্রিজিয়ান বকরা আছে পঁচাত্তর হাজার। মিরশান্নী হাটে একটি গাভী বেচা বিক্রি চলছিল, আমরা দেখি বেচা হয়ে গেছে বিরাশি হাজার। আচ্ছা দর্শক, বিরাশি হাজার টাকা দেশি গাভী এই মাত্র বেচা বিক্রি হয়ে গেল আজকের এই মিরশান্নী হাট থেকে। মিরশান্নী হাটে এদিকে একটি গরু দেখা যাচ্ছে, অলরেডি দাম দরে চলছিল, আমরা একটু দেখি কত টাকা বাকি আছে। মুরব্বী দিয়ে দিছেন? বেচা হয় নাই? কত চাইছেন এটা? এক লাখ এগারো বারো তেরো বলে। আপনি কত বলে দিচ্ছেন? এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই কত নিল?
তিরিশ।
এক লাখ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা মাংসের গরু নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা। মিরশান্নী হাটে এদিকে একটি গাভী দেখা যাচ্ছিল। কি অবস্থা মুরব্বী, ভালো আছেন? কি বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা না দামরি? দামরি। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান দামরি। দুধ কেমন আছে?
দুই জনে বারো
দুইটা না বারো হবে।
হবে।
দাম কত চাইছিলেন? এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। কি অবস্থা, কত বলছে আজকে?
কোনো বলেনি, আজকে হবে
মাত্র আসছেন। আচ্ছা, কত টার্গেট আপনার বেচা বিক্রিটা?
দেড়ের উপরে। কাগো এটা গাই বালা কাগো।
দেড়ের উপরে। আচ্ছা, মিরশান্নী হাটে। ধন্যবাদ।
আমার গরু নিব না তোমাকে গরু কি নিব?
কি অবস্থা নুর আলম ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে তো মিরশান্নী সকাল সকাল সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। কয়টা আছে ভাই?
আছে তো ভাই বারোটা, বারোটার মধ্যে এখানে আছে পাঁচটা, গোস্তর গাই আছে ষাটটা।
বারোটা, ষাটটা। এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাইয়া এটা দাম চাইতেছে একশো তিরিশ।
একশো তিরিশ।
জি ভাই টার্গেট তো দশের উপরে।
কেমন বেচা বিক্রি টার্গেট আছে আপনার? দশের উপরে।
জি
দশের উপরে। লালটা কত চাওয়া দাম?
লালটা চাওয়া ভাই একশো সত্তর।
একশো সত্তর।
জি ভাই চল্লিশ পাঁচচল্লিশ বলতেছে।
কত বলছে ভাই? চল্লিশ পাঁচচল্লিশ বলে।
জি দাঁত বয়স দুইটা।
দাঁত বয়স কেমন? দুইটা। ওজনটা যদি ধারণা দিতেন ভাই।
ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মন। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
টার্গেট আছে দেড়শোর উপরে ভাইয়া।
দেড় লাখের উপরে।
আচ্ছা, এদিকেটা কি শাহিওয়াল নাকি কালোটা?
ব্রাহ্মা জাতের আর কি।
কি জাতের?
ব্রাহ্মা।
ব্রাহ্মা ফেলেন কই ভাই?
এটা জাতটা ভালো ভাইয়া।
আচ্ছা, কত চাওয়া দাম ভাই?
এটা দা চাওয়া একশো আশি।
একশো আশি। একশো আশি চাওয়া দাম।
জি,
কি অবস্থা, বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
ষাটের উপরে ভাইয়া।
ষাটের উপরে টার্গেট। আচ্ছা, এটা কত চাইছিলেন ভাই?
এটার দাম চাইতেছে সত্তর।
সত্তর চাওয়া, বেচা বিক্রি কত?
এই দেড়শো।
দেড় লাখ।
জি,
দেড় লাখ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কত চাইছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, নব্বই চাইছিলেন
নব্বই। কত বলে ভাই?
ভাই, আশি ভেঙ্গা মূলা
আশি ভেঙে বলে। বেচা কত বলে দিছিলেন?
তারা বিরাশি কয়ে দিছে একবারে।
একবারে বিরাশি হাজার মিরশান্নী হাটে। ভাই বাসের উপরে কেন?
গরু রয়েছে একটা ভাই, এটার দাম চাইছে পঁচানব্বই।
কত চাইছেন ভাই? পঁচানব্বই। কত বলছিল?
দুই কম আশি গো ভাই, দুই কম আশি, আশি হাজার হলে।
দুই কম আশি। বেচা কত ভাই? আশি হলে দিয়ে দিবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আছেন নি ভালো আপনি?
কি অবস্থা আপনার? এ সেদিন হানি ব্যাগত গেছিলেন।
জি, হানিফা গ্রুপে গেছিলাম ভাই। আচ্ছা আচ্ছা ভাই, তিনটা বাছুর কত নিল? নব্বই হাজার মাত্র। তিনটি ষাঁড় বাচ্চা নিয়ে যাচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে মাত্র নব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা পার পিস। মিরশান্নী হাটে পালন উপযোগী একটি বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, কত চাইছিলেন?
চাওয়া দাম দুশো ভাই,
দুই লাখ চাওয়া দাম। ওজন কেমন আছে ভাই?
ওজন একটু কম আছে ভাই,
ওজন কম আছে। কত বলছে বাজার আজকে?
বাংলা আশি হাজার পাইছে তারা।
আশি হাজার। এক লাখ আশি দিবেন না ভাই?
না ভাই, আর পাঁচটা হাজার তো চাইছিলাম আর কি।
কত হলে দেওয়া যাবে? আরো পাঁচ হাজার, মানে লাভের উপরেরটা, লাভের উপরে আরো পাঁচ হাজার, তাইলে দশ হাজার লাভ হইব।
হ্যাঁ, লাভের উপর দশ হাজার না বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর জসিম ভাই নাম্বারটা বলেন তো আপনার।
Zero one eight five two zero double one seven three six.
Seven three six. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এ ভাই গাভি কত নিল?
সতেরো।
এক লাখ সতেরো। সুন্দর একটি গাভি নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে এক লক্ষ সতেরো হাজার টাকা। সাদা গাভি, সাদা বাচ্চা, অসাধারণ একটা গাভি। কোথায় নেবেন মুরব্বী? চোদ্দ গ্রাম। এ মুরব্বী জোড়া কত?
আর ভাই আপনি নি এক লাখ, জোড়া এক লাখ।
জোড়া এক লাখ, জোড়া এক লাখ। আচ্ছা আচ্ছা, জোড়া এক লাখ। আজকের মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই জোড়া কত ভাই?
এটা জোড়া নিচ্ছি, তিনটা নিচ্ছি এক লাখ ষাট দিয়ে, পঁয়ষট্টি দিয়ে তিনটা, আরেকটা সামনে গেছে।
এক লাখ পঁয়ষট্টি। তিনটা। জি জি দেখছি ওইটা।
আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি, আপনার সাথে আমার সাথে অ্যাড আছে, আপনার ভিডিও প্রতিদিন দেখি।
জি
আমি প্রতি বাজারে আসি, আমরা ব্যাপারী।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এক লাখ পঁয়ষট্টি তিনটা গরু।
আচ্ছা, চট্টগ্রামে।
বলদ গরু নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। ভাই কত নিল?
ভাই একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। এক লাখ পঁয়ষট্টি হাজার। জি স্যার। ভাই দেখতে তো হুবহু বলদের মতো দেখা যাচ্ছিল। আচ্ছা, পালন করবেন? ষাঁড় গরু নিয়ে যাচ্ছে সার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম কেমন মনে হয়েছে ভাইয়া?
ভাই দাম একটু বেশি মনে হইতেছে।
বেশি মনে হয়েছে। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ইনে ইনে
মাশাল্লাহ, সুন্দর গরু কালেকশন মিরশান্নী হাটে আসতেছে। এক জোড়া গরু, আমরা একটু দেখি দামটাও জানার চেষ্টা করি।
ভাই এগুলো খামার থেকে আসছে মনে হয়। দেখি জোড়াটা কেমন চাচ্ছিলেন ভাই, জোড়াটা কেমন চাইবেন আজকে?
এই জোড়া সাত লাখ টাকা চাইতেছে
সাত লাখ চাওয়া দাম। কোন এলাকা থেকে আসছে এগুলো?
ফেনী থেকে।
ফেনী থেকে। সাত লাখ চাওয়া দাম হবে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। ভাই ওজনটা কেমন হবে ভাই? ভাই ওজনটা কেমন হতে পারে?
দোনোটা আপনার আঠারো মন আছে।
আঠারো মন। কেমন টার্গেট ছিল আপনাদের বেচা বিক্রিটা?
ছয়।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আজকের এই মিরশান্নী হাটে সুন্দর সুন্দর কালেকশন খামারের মাশাল্লাহ। মাত্র পাঁচশো কেজি ভাই, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো প্লাস।
কিন্তু এমনিতে হয়তো বাজারে নিলে কষারে কেউ এটা এই এক টন আছে।
হুম হুম
চোখের দেখা আসলে যে ভুল
বাইর করলে আরো হয়ে যাবে, বাইর করলে করে আরো যাবে।
বাই করলে। হ্যাঁ, এখন তো গরুর ভিতরে গরু বোঝা যায় না। মাশাল্লাহ, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য রেডি হচ্ছে হানিফ এগ্রোতে। নেপালি গিরে তো বলা যায় নাকি ভাই?
হুম, নেপালি।
নেপালি গির। মাথাটা শেপটা একটু দেখায় আপনাদেরকে। দাঁত তো ভাই আটটা না?
হুম, আটটা।
আট দাঁত, সুন্দর একটি গরু।